এক বা দুই নয় একশো কোটিরও বেশি ডলার পানির নিচে তলিয়ে গেছে দুবাইয়ের যদিও বিশেষজ্ঞরা বলছেন একশো নয় কয়েকশো কোটি ডলার ছাড়াতে পারে ভেসে যাওয়া অর্থের পরিমাণ কিন্তু কিভাবে কারণ গেল পঁচাত্তর বছরের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ সর্বনাশা ঝড় বৃষ্টিতে পানির নিচে তলিয়ে গেছে দুবাইয়ের বিশাল বিশাল প্রাসাদ অট্টালিকা দামি গাড়ি শপিং মল মেট্রো স্টেশন বিমানবন্দর এমনকি বিশাল জেট বিমানগুলো আর এসব কিছু মেরামতে গুনতে হবে বিশাল অঙ্কের অর্থ এক কথায় থমকে যাওয়া অচল বিপর্যস্ত দুবাইকে আবারও সচল করতে খরচ হতে পারে কয়েকশো কোটি ডলার যেমন ঝড় বৃষ্টিতে সৃষ্ট বন্যায় অনেকেই পানির মধ্যেই বিলাসবহুল দামি গাড়িগুলোকে ছেড়ে যেতে বাধ্য হয়েছে ফলে কোটি ডলারের এসব অনেক গাড়ি মেরামত যেমন ব্যয় হবে প্রচুর অর্থ আবার বহু গাড়ি শেষ পর্যন্ত হয়তো পরিত্যক্ত হয়ে যেতে পারে আমার তিনটি গাড়ি চলে গেছে আমি একজন বাইকার তাই আমি আমার হার্লে ডেভিডসনকে বাড়ির ভিতরে রাখি সেটাও সম্ভবত প্রায় এক ফুট পানির নিচে তলিয়ে গেছে ঘরের সব আসবাবপত্র নষ্ট হয়ে গেছে নিচের সমস্ত ইলেকট্রনিক শেষ হয়ে গেছে আমরা যতটা সম্ভব উপরের তলায় সরিয়ে নিয়েছি কিন্তু সামনের উঠোন পিছনের উঠোন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে সবচেয়ে নাজুক অবস্থা বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের কারণ এখনো পুরোপুরি স্বাভাবিক হয়নি তার কার্যক্রম আর বন্যার পানিতে নৌকার মতো থাকা বিমানগুলো চলাচলের উপযোগী করতেও খরচের পরিমাণ হবে বিশাল শুধু দেড় হাজারের মতো ফ্লাইট বাতিলই নয় বহু বিমানের রুট পরিবর্তনের কারণে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে দুবাইয়ের সবচেয়ে বড় উড়োজাহাজ কোম্পানি অ্যামেরিটাস ও ফ্লাই দুবাই শুধু বিমানবন্দরই নয় এখনো স্বাভাবিক নয় গোটা দুবাই শহর ধনীদের বড় বড় সব কোম্পানি থেকে শুরু করে শপিং মল ছোট ছোট প্রায় সব ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকায় ঘন্টায় ঘন্টায় লোকসান গুনতে হচ্ছে ব্যবসায়ীদের ফলে বিপর্যস্ত দুবাইয়ের অর্থনীতি বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মচারীদের বাড়ি থেকে কাজ করতে বলা হয়েছে শহর জুড়ে স্কুলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে বন্যার কারণে চরম ক্ষতিগ্রস্ত হয়েছে দুবাইয়ের স্পোর্টস সিটির মাঠগুলো চরম খারাপ খবর পর্যটন খাতেও নানা রঙের আলোর ঝলকানি চাকচিক্য আর জৌলুসে শহর দুবাইয়ে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফাসহ আকাশ ছোঁয়া বিশ্বমানের অবকাঠামো বিলাসিতা আর জাকজমক দুবাইকে পরিণত করেছে বিশ্বের দ্বিতীয় সেরা পর্যটন গন্তব্যে তাই বরাবরই আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু দুবাইয়ে প্রতি বছর ভিড় জমান এক কোটি সত্তর লাখেরও বেশি পর্যটক